আসসালামু আলাইকুম, আমি মীর নাজিম ফয়সাল আহমেদ। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের সাথে বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব। প্রতিদিন আমি আপনাদের জন্য স্টার্টআপ এবং এসএমই রিলেটেড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Business administration বলতে আমরা কি বুঝি, এর ভিতরে কি কি জিনিস আছে, অর্থাৎ এর আওতাভুক্ত কি কি জিনিস আছে। আমি প্রতিদিন বিজনেস নিয়ে আলোচনা করে থাকি। এখানে আপনাদের যদি কোনো সাজেশন থাকে বা কোনো মূল্যবান কোনো মতামত থাকে যে কিভাবে আমরা আমাদের এই ভিডিওটি আরও আমরা সুন্দর করতে পারবো, কিভাবে আমাদের আরও এই লেসন ভিডিওটি আরও আমরা ভালো করতে পারবো, অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি তুলে ধরবেন। তাহলে এটি আমার জন্য সুবিধা হবে, আমরা সেই অনুযায়ী আমাদের ভিডিওটি আমরা ডেভেলপ করতে সুবিধা হবে। Business administration বলতে আমরা বুঝি সব ব্যবসায়িক ক্রিয়াকলাপের তত্ত্বাবধান এবং সামগ্রিক তদারকি সহ পুরো যেই বিজনেসটি আমরা করি তার সঠিক ব্যবস্থাপনাকেই আমরা মূলত এই Business administration ধারা বলে থাকি। আমি আবারও বলছি, আমরা যে বিজনেসটি করব তার পুরো তত্ত্বাবধান এবং সামগ্রিক তদারকি সহ যে উদ্যোগটি আমরা নিব সেটির সুন্দর যে ব্যবস্থাপনা সেটিকে আমরা Business administration ধারা বলে থাকি। এই বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের অনেকগুলো পার্ট আছে, অর্থাৎ আপনি ফুল বিজনেসটা কিভাবে সুন্দর করে ভালোভাবে দেখাশোনা করবেন, তদারকি করবেন, এখানে কি কি জিনিস আপনি দেখাশোনা করবেন বা কি কি জিনিস আপনার তদারক করা উচিত সেটি আমার এই আলোচনায় আমি তুলে ধরব। প্রথমটি হচ্ছে প্ল্যানিং। আপনার বিজনেসের জন্য প্ল্যানিং খুবই ইম্পর্টেন্ট। প্ল্যানিং ছাড়া আসলে বিজনেস সুন্দরভাবে এগিয়ে যায় না। অনেক সময় দেখা যায় যে অনেকে বিজনেস সাজায় বা অনেকে বিজনেস নিয়ে সুন্দরভাবে এগিয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এখানে তার প্ল্যানিং বা পরিকল্পনাটা খুব সুন্দর ছিল। যতটা সুন্দর পরিকল্পনা থাকবে, যত সুন্দর প্ল্যানিং থাকবে, তত দেখবেন সে বিজনেসটি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এখানে একটি জিনিস বলে রাখা ভালো, প্ল্যানিং আপনি সুন্দর করে সাজাতে হবে। দরকার হলে আপনাকে রিসার্চ করতে হবে। রিসার্চ করে নিয়ে তারপর আপনাকে সুন্দর করে প্ল্যানিংটা বসে ঠান্ডা মাথায় সাজাতে হবে। আপনি যখন রিসার্চ করবেন, রিসার্চে আপনাকে অনেক বিষয় এখানে উঠে আসবে, যেমন আপনি যে বিজনেসটি যে ইন্ডাস্ট্রিতে করছেন সেই ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনি কতটুকু জানেন, তার আদি থেকে শেষ পর্যন্ত সেই ইন্ডাস্ট্রিতে কীরকম কাস্টমার আছে, ডিমান্ড কীরকম প্রতিদিনের, সেই অনুযায়ী আপনাকে প্ল্যান সাজাতে হবে। এবং এখানে কাস্টমার বৃদ্ধির রেশিওটা কীরকম নাকি কাস্টমার কমছে, এই জিনিসটিও আপনাকে প্ল্যানিং এর মধ্যে নিয়ে আসতে হবে। এবং আপনি যে বিজনেসটি করছেন সেই বিজনেসটি পাঁচ বছর আগে কীরকম রেভিনিউ ছিল, পাঁচ বছর পর কীরকম রেভিনিউ হতে পারে, এই সকল বিষয়গুলো আপনাকে ভেবে শুনে তারপরে আপনাকে সুন্দর করে প্ল্যানিংটা সাজাতে হবে। আপনি প্ল্যানিং নিজের মন মতো যদি সাজাতে যান তাহলে বিজনেসটা কিন্তু একটা এলোমেলো হয়ে যাবে। এজন্য আপনাকে সুন্দর করে ভালো করে বুঝে তারপর আপনাকে এই পরিকল্পনাটা সাজাতে হবে। এক্ষেত্রে আপনি যারা এক্সপিরিয়েন্স আছে বা যারা বিজনেস সম্পর্কে অনেক ভালো জানে বা আপনার পূর্বে যারা বিজনেস করছে তাদের পরামর্শ নিয়ে যদি আপনি এই প্ল্যানিংটা সাজান তাহলে এটি আপনার জন্য অনেক ভালো হবে। এরপরে হচ্ছে ডিরেকশন। আপনি যে কোম্পানিটা সাজিয়েছেন, আপনার স্বপ্নের যে কোম্পানিটা আপনি তৈরি করেছেন, সেখানে আপনি অবশ্যই যারা কাজ করবে তাদেরকে সুন্দরভাবে ডিরেকশন দিবেন, তারা কিভাবে কাজ করবে, তারা কখন কোন কাজটি করতে পারবে, কখন কোন কাজটি করা উচিত, কিভাবে তারা সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাবে, তারা কোন কাজটি আগে করবে, কিভাবে কাজ করবে, কখন কাজ করবে, কোথায় যেতে হবে, কিভাবে কাজ করলে আপনার কোম্পানির জন্য ভালো হবে, এই বিষয়টা সুন্দর করে ভালো করে গুছিয়ে বোঝাতে হবে। কারণ এটিও কিন্তু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে পড়ে ডিরেকশন, এটা খুব ইম্পর্টেন্ট এবং এটি খুব ভালোভাবে বিচক্ষণতার সহিত অ্যাজ এ সিইও অথবা চেয়ারম্যান হিসেবে আপনাকে এই জিনিসটা খুব ভালো করে ডিল করতে হবে। তারপর হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট ছাড়া আসলে বিজনেস হয় না, ইনভেস্টমেন্ট আপনাকে করতেই হবে। এখন আপনি ইনভেস্টমেন্ট কিভাবে করবেন, কখন করা উচিত, কখন করতে হবে, কখন করলে আপনার বিজনেসের জন্য ভালো হবে, কিভাবে আপনি ইনভেস্টমেন্টটা সুন্দর করে সাজাবেন, কখন আপনার ইনভেস্টমেন্টটা ভালো করে করবেন, কিভাবে করবেন, এগুলো আপনাকে বুঝে শুনে তার করতে হবে। কখন আপনার ইনভেস্টমেন্ট করলে ভালো হবে, কখন আপনার ইনভেস্টমেন্ট করলে আপনার কোম্পানির জন্য বেটার হবে, এই জিনিসগুলো তখন ভালো করে আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। কারণ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ একটি বিজনেসে অ্যাডমিনে যারা থাকে তারা এই বিষয়গুলোকে ওভারঅল ভালো করে দেখাশোনা করে এবং ওভারঅল এগুলো নিয়ে তারা ডিসকাশন করে, রিসার্চ করে যে হ্যাঁ এই কোম্পানিটার এখন এভাবে করলে, এভাবে আগালে তাদের ভালো হবে। অর্থাৎ এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট। একটি বিজনেস যখন সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যেতে থাকে তখন এটিকে কিভাবে সুন্দর করে আপনি ভালোভাবে উন্নতির দিকে নিয়ে যাবেন, উন্নয়ন করবেন, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে as a founder, as a C E O হিসেবে আপনাকে এই জিনিসটি দেখতে হবে যে হ্যাঁ, এখন আমার বিজনেসের রেভিনিউ ভালো আসছে, এখন আমার বিজনেসের প্রফিট ভালো আসছে, সেল ভালো হচ্ছে, এখন আমি বিজনেসটা আরো কিভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো কোথাও কোনো ব্রাঞ্চ খোলা যায় নাকি, আরো কোনো কোথাও আরেকটু বিজনেসটা আরেকটু সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় নাকি, আরেকটু কোনো কিছু বিজনেস অ্যাড করা যায় নাকি, এই জিনিসগুলো অবশ্যই ভালো করে সুন্দর করে গুছিয়ে নিতে হবে এবং এই জিনিসগুলো ভালো করে আপনাকে তদারকি করতে হবে। এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট একটি বিজনেসের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এনভায়রনমেন্ট যদি ভালো হয়, এনভায়রনমেন্টটা যদি খুব গুড হয়, তাহলে এটি বিজনেসের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হিসেবে কাজ করবে। অর্থাৎ এনভায়রনমেন্টটা খুবই খুবই ভালো হতে হবে এবং এনভায়রনমেন্ট যত ভালো হবে, এনভায়রনমেন্ট যত এক্সিলেন্ট হবে, তত আপনি আপনার বিজনেস নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে থাকবেন। এবং এখানে এনভায়রনমেন্ট বলতে দুটো জিনিস বোঝায়, একটি হচ্ছে অফিসের ভিতরে এনভায়রনমেন্ট, একটি হচ্ছে ওভারঅল দেশের এনভায়রনমেন্ট। অফিসের এনভায়রনমেন্ট যত ভালো হবে, যারা এমপ্লয়ি থাকবে তাদের কাজে মনোযোগ তত বাড়বে। আরেকটি হচ্ছে দেশের পরিস্থিতি বা পরিবেশ যত ভালো হবে, বিজনেস নিয়ে তত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে। তাহলে এগুলো কিন্তু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে পড়ে যায়। সর্বশেষ হচ্ছে মার্কেটিং। মার্কেটিং খুব ইম্পর্টেন্ট, মার্কেটিং খুব ভালোভাবে করতে হবে। মার্কেটিং এত সুন্দর করতে হবে যেন আপনার বিজনেসটি সম্পর্কে মানুষ একটি ভালো ধারণা পায়, ভালো জিনিস জানতে পারে। আপনি একটি বিজনেসে মার্কেটিং করলেন, সে বিজনেসটা মার্কেটিং করা শেষ হলে কাস্টমার আপনার প্রোডাক্ট পেলো, কিন্তু আপনার কথার সাথে কোনো কাজের মিল পাচ্ছে না, তাহলে কিন্তু এই মার্কেটিং করে আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কি দেখতে হবে, আপনাকে বিজনেস নিয়ে মার্কেটিংটি খুবই সুন্দরভাবে করতে হবে, মার্কেটিং খুবই ভালোভাবে করতে হবে এবং অ্যাজ এ রেজাল্ট তখন আপনি দেখবেন আপনার বিজনেসটি একটি আশার আলো দেখতে পাচ্ছে। মার্কেটিংটি খুবই ভালোভাবে করতে হবে। আপনার এই মার্কেটিং করা মানে হচ্ছে আপনার কোম্পানির উপর কাস্টমারের বিশ্বাস তৈরি করা। সুতরাং বিশ্বাসটা যেন ভালোভাবে তৈরি হয়, বিশ্বাসটা যেন সুন্দরভাবে তৈরি হয়, এই জিনিসটি নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। তখন আপনি কি করবেন, আপনার কোম্পানিটা ভালোভাবে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। কিভাবে? আপনার রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে, সেল বাড়বে। যখন সব একসাথে গ্রো আপ হতে থাকবে তখন আপনার বিজনেসের জন্যই সেটি ভালো হবে।
তাহলে এই যে কয়েকটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম, এই কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করার মাধ্যমে আপনি দেখবেন যে একটি বিজনেসে কি কি জিনিস আপনি সুন্দর করে তদারকি করবেন, কি কি জিনিস সুন্দর করে আপনি গুছিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, তার সব কয়টাই কিন্তু আমি বলে ফেললাম, যার ফলে আপনার এই বিজনেসটা নিয়ে আপনি সুন্দরভাবে ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারবেন। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার তত্ত্বাবধান এবং তদারকি as a founder, as a C E O, as a chairman হিসেবে যত ভালো হবে তত সেই বিজনেসটা সামনের দিকে এগিয়ে যাবে। যেহেতু আপনার প্রতিষ্ঠান অ্যাজ এ ফাউন্ডার হিসেবে আপনি সেই প্রতিষ্ঠানের কর্ণধার, সুতরাং আপনাকে সুন্দর করে সেই প্রতিষ্ঠানের সমস্ত কিছু খুব ভালোভাবেই আপনাকে হ্যান্ডেল করতে হবে। তাহলে আজ এই পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।